আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের লাইভে যুক্ত আছেন সবাইকে আমাদের সালাম, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো নিয়মিত আসলে ভিডিওতে আসতে পারতেছি না, কাজেরও অনেকটা চাপ, এই জন্য আসলে নিয়মিত যে প্রোগ্রামে আসবো এই জন্য আসতে পারতেছি না। ইতিমধ্যে আমরা যে একটা গুপ্ত বস্তু উদ্ধারের যে একটা প্রক্রিয়া, গুপ্ত আয়নাও বলতে পারেন, যে প্রক্রিয়াধীন অবস্থায় ছিলাম আপনাদের দোয়া ভালোবাসায় ইনশাল্লাহ সেটা কবে উদ্ধার করব সেই বিষয়টাই আজকে হুজুরকে ডেকে আমরা তার থেকে একটা সঠিক একটা দিন নিয়ে সেই কাজটা আমরা করব ইনশাল্লাহ। সবাই শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। এছাড়াও আমরা কিছু কাজ করব, সেটা দেখার জন্য হলেও আমাদের সাথে থাকবেন। আলামিন প্রস্তুত আছো?
হ্যাঁ ভাই।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হুজুর কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুই কেমন আছিস?
জি, আল্লাহর রহমতে এবং আপনার দোয়ায় অনেকটা ভালো আছি। তো যে উদ্দেশ্যে আপনাকে আসলে ডাকলাম, আসলে যে সাত ভাই আপনার কাছে আছে, ওনারা কেমন আছে?
হ্যাঁ, ওনারা আলহামদুলিল্লাহ, ওরা সাত ভাই ভালো আছে।
ওনারা কি আপনার সাথে মানে সৎ আচরণ করতেছে না কোনো বেয়াদবি করছে এরকম কোনো কিছু?
না, তারা আমার সাথে কোনো বেয়াদবি করে নাই।
জি হুজুর, আসলে আপনি জানেন যে একটা দীর্ঘ সময় মানে অতিক্রম করে আসছে, অনেকটা দিনই হয়ে গেছে যে ওনারা কিন্তু আমাকে একটা জিনিস দিবে, সেটা আমার ভাষায় আমি বলতে পারি যে একটা আয়না, যেখানে আর কি মানুষের সমস্যার ওই ব্যক্তিটার নাম লিখলে হয়তো সে কি সমস্যায় ভুগতেছে সেটা আর কি ওখানে দেখা যাবে আর কি।
হ্যাঁ,
তো সেই জিনিসটা আর কি আমি ওনারা যে জিনিসটা চাইছে সেটার প্রক্রিয়াধীন আমি করে ফেলছি। যদি এখন আপনি এবং আপনি যদি ওনাদের সাথে কথা বলে একটা দিন নির্ণয় করে দেন যে কিভাবে আমি সেই জিনিসটা পাবো, তাহলে হয়তো আমি সেই মোতাবেক আমি সামনের দিকে আগাইতে পারি।
তুই কি সেই জিনিস কিনছিস?
জি জি,
তাহলে ওটা কালকেই।
আগামীকালকেই এটা করব।
হ্যাঁ,
আচ্ছা, আপনি দয়া করে যদি ওনাদের সাথে একটু কথা বলতেন, কথা বলে যদি সঠিক একটা ইয়া দিতেন। আসলে এটা কিন্তু অনেক দিনের একটা অপেক্ষা, আপনাদের ভালোবাসা এবং দোয়ায়, আপনাদের সহযোগিতায় সেই জিনিসটা আমি পাইতে যাচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন যে সহি সালামতে যেন সেই জিনিসটা আমি সেখান থেকে উঠাই নিয়ে আসতে পারি।
সমস্যা নেই, আমি ওদের সাথে কথা বলছি, ওরা বলছে ওরা কালকে তুললেই হবে।
আগামীকালকে তুললেই হবে।
হ্যাঁ, তুই যে পানি দুটো কিনছিস ওই পানি দুটো জবাই করে রক্ত তুই সংগ্রহ করে রাখবি, আর যে গোস্তটুকু থাকবে সেটা তুই এতিম বাচ্চাদের মাঝখানে দান করে দিবি।
তো হুজুর, জি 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 জি,
কিন্তু খবরদার, ওখান থেকে এক টুকরা মাংস তুই কিংবা তোর টিমের কাউকে দিবি না।
দান করে দিব। জি জি জি, মানে সেখান থেকে আমি মানে ওখান থেকে কোনো কিছু নিতে পারবো না আমি।
না না, এটা তুই এতিম বাচ্চাদের মধ্যে কিংবা দেশে গরিব দুস্থ মানুষের মাঝখান তুই দান করে দিতে পারবি, কিন্তু তুই নিজে একটুকু রাখতে পারবি না।
ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ দোয়া করবেন আমার জন্য হুজুর।
আর ওই রক্তটা নিয়ে গিয়ে ওই পুকুরে ঢেলে দিলেই ওই জিনিসটা ভেসে উঠবে। আর এই জিনিসটা এমন এক, বলতে গেলে একদম সাধারণ এক পুকুরে আছে, মানুষ বুঝবেই না যে এই জায়গায় এত মূল্যবান জিনিস আছে।
তো হুজুর সেখানে তো দিক নির্দেশনা দিয়ে আপনি তো সেখানে থাকবেন, উনারা তো থাকবেই, আর সাথে তো আপনি থাকবেন।
আমি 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 নিজে এবং ওরা সাত ভাই থাকবে। তোকে যেটুকু বলছি তুই শুধু সেটুকু করবি, আর বাকি কাজটুকু আমি এবং ওই সাত ভাইকে নিয়ে আমি ওখান থেকে কাজ করব।
জি। আসলে দেখেন, এটা কিন্তু শুধু আমার একার প্রাপ্তি না যে জিনিসটা পাইতে চাচ্ছি, আপনারা আমার পাশে ছিলেন বিধায় আমি কিন্তু সেই জিনিসটা উদ্ধার করতে যাইতে পারতেছি। তাছাড়া আমার এমন কোনো সামর্থ্য নাই যে যেটার দ্বারা আমি খরচকান্তি করে সেটা আমি পাবো। তবে এখানে আমি সবার যতটা এক্সপেক্ট করছিলাম হয়তো সেরকম আমি কাউকে পাইনি, হাতে গোনা কয়েকটি মানুষকে পেয়েছি যারা আর কি আমার পাশে এসে দাঁড়াইছেন। তবে এর মধ্যে এমনও একজন আছে যিনি বলছে যে আমি এটা তোমাকে দিচ্ছি, কিন্তু তুমি এটা 10 জনের মানে সবার তুমি কাজ করবা, যে দিছে তার কাজও করবা, যে দেয়নি তার কাজও করবা। তো আলহামদুলিল্লাহ আমি তার জন্য দোয়া করি। উনি বিনা স্বার্থে কিন্তু আপনাদের পাশে এসে দাঁড়াইছে, শুধু আমার পাশে না, আপনাদের পাশে এসেও দাঁড়াইছে। আরেকটি কথা বলি, আসলে অনেকের সাথে আমার কথা হচ্ছে না ঠিকঠাক মতো, ব্যক্তিগত আসলে কিছু কাজের জন্য ঠিক মতো আসলে কারোর সাথে কথা বলতে পারিনি, অনেকেই অনেক জিনিসপত্র পাঠানোর কথা, তো আসলে কাজের চাপের জন্য কিন্তু এটা করে ওঠা হয়নি। তো এটার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আপনাদের সাথে সবার সাথে যোগাযোগ করে যে যার যে কাজটা ধরা আছে ইনশাল্লাহ পর্যায়ক্রমে এটা সমাধান হবে ইনশাল্লাহ। সবাই একটু ধৈর্য ধরবেন, কারণ একটা বড় কিছু একটা পাইতে যাচ্ছি, সেটার দ্বারা কিন্তু আমি অনেক মানুষের উপকার করতে পারবো। তো এইটা পাইতে গেলে দেখা যাচ্ছে আমার কাছে কিছু কাজ আছে, এটা একটু হয়তো ব্যাঘাত সৃষ্টি হয়েছে, এটা জন্য আপনাদের কাছে আমি ক্ষমা চাচ্ছি। আপনারা দয়া করে কিছু মনে করবেন না, সবাই মিলে আমার পাশে থাকবেন, তাহলে হয়তো আমি পর্যায়ক্রমে আপনাদের সবার কাজগুলো সমাধান করে দিতে পারবো ইনশাল্লাহ। তো হুজুর আমার আরো কিছু জানার ছিল, যদি আপনি অনুমতি করেন।
বল, তুই কি জানবি আরো?
আপনি জানেন যে এক বোনের কাজ করতেছি আজকে 26-27 দিন প্রায়।
হ্যাঁ, সেটা আমি জানি, আমি আর তুই সেই কাজটা করতেছি।
জি, জি। এখন উনার কি পর্যায়ে? এখন কিন্তু একটা ফলাফলের পর্যায়ে যাওয়ার কথা। আমি কিন্তু গতকালকে থেকে এ পর্যন্ত উনার কাজটা নিয়েই কিন্তু একই ভাব বসে আছি।
হ্যাঁ
যার কারণে অনেকটা ব্যস্ততম সময় পার করতেছি। তো এটা কিন্তু উনার কি একটা ফলাফল দেওয়ার কিন্তু একটা সময় হয়ে আসছে।
হ্যাঁ,
সেইটা মানে আমি আপনার মাধ্যমে জানতে চাচ্ছি।
আসলে এতদিনে কাজটা পুরোপুরি হয়ে যেত, কিন্তু এই তোর এই বোনের মাঝখানে আর এই ছেলের মাঝখানে কিন্তু একটা বাধা আছে।
আচ্ছা, বাধাটা কি যদি সেটা পরিষ্কার করে বলতেন।
সেই বাধাটা হলো ওই ছেলের একটা অবিবাহিত বোন আছে।
জি, জি, জি।
ওর ওই বোনের বিয়ে হওয়ার পরেই ওই ছেলের বিয়ের রাশি আছে।
এর আগে কোনোভাবে এই জন্যই তো আসলে আমি আপনি কাজ করতেছি যাতে বাধা, সব রকম বাধা বিপত্তি পেরিয়ে যাতে এটা আমি হচ্ছে সমাধান করতে পারি। কিন্তু তাহলে তো মানে ওই একই কথাই থেকে গেল।
আসলে ভালোবেসে কিছু পেতে হলে কিন্তু ধৈর্য ধরতে হয় এবং অনেক কিছু ত্যাগ করতে হয়।
জি, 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 জি,
এই জিনিসটা যদি অন্যভাবে যদি করতে যায় তাহলে কিন্তু ওই ছেলের ক্ষতি হবে।
জি। ক্ষতি হবে।
হ্যাঁ, কোনোভাবেই ওর ওই বোনের বিয়ের আগে ওর বিয়ের রাশি নেই।
আচ্ছা, এটার মানে আসলে নিশ্চয়তা কতটুকুন? এটা তো মানে উনি তো আসলে একটা অপেক্ষায় আছে, আপনি জানেন। তাহলে এটার নিশ্চয় ওনার সাথেই যে হবে, এটার নিশ্চয়তাটা কি?
তোর ওই বোনের সাথেই হবে, এটা 100% গ্যারান্টি আমি দিচ্ছি। ওকে, তোর ওই বোনকে বলবি ধৈর্য ধরতে।
আচ্ছা, সামনে যে এখনো কাজ কিছুটা বাকি আছে, এটা মানে কিভাবে কি করতে হবে যদি আপনি বলে দিতেন একদম পরিপূর্ণভাবে।
হ্যাঁ
উনি কিন্তু আরেকটা কথা বলি, আপনি কিন্তু জানেন অনেক মানুষের কাছে প্রতারিত হয়েছে, কাজের কথা বলে কিন্তু অনেক টাকা পয়সা নিছে।
হ্যাঁ, সেটা আমি জানি। হ্যাঁ
তাহলে এখন মানে আমি আপনি যে কাজটা করতেছি এইটার ফলে কি ঘটবে, আর হচ্ছে মানে এই বোনটা উনাকে পাবে কিনা, এটার মানে সম্পর্কে যদি কিছু বলেন।
হ্যাঁ, ও পাবে। তোকে বলছি যে 41 দিন কাজ করতে হবে, 41 দিন টানা কাজ করতে হবে এবং শেষের দিন ওকে, তোর ওই বোনকে বলবি 41 জন ফকির কিংবা এতিম বাচ্চাদের খাওয়াতে হবে, ওখানেও করতে হবে, তোর এখানেও করতে হবে।
জি, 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 জি।
এটা শেষের দিন। এটা করার পরে ওই মেয়ের অটোমেটিক মনে কর যে বাসায় বিয়ের প্রস্তাব চলে আসবে।
চলে আসবে।
ওর বোনের বিয়ে হওয়ার পরে কিন্তু ওই ছেলের রাস্তা একদম ক্লিয়ার।
জি, জি।
মাঝখানে বাধাই শুধু ওই ছেলের বোন।
কিন্তু এটা কিন্তু আপনি অবগত আছেন, জানেন ওই ছেলের মা কিন্তু চায় না যে আসলে ওনার সাথে বিয়ে হোক, কিন্তু ছেলেটা চায়।
হ্যাঁ, সেটা আমি জানি।
আসলে এর আগে অনেক কাজ কিন্তু কাটা হয়েছে, কিন্তু ওনার মা আবার কোনো ক্ষতি করবে না এরকম কোনো কিছু সম্ভাবনা, সেটা কি আপনি সব ধরনের মানে বন্ধ করে দিচ্ছেন কিনা?
আমি বলি, হ্যাঁ, না, হ্যাঁ, ওর মা বুঝতেও পারবে না। ওই ছেলে কিন্তু আগে ওই মেয়ের সাথে কথা বলতো না,
ঠিকঠাক মতো আর কি বলতো না, এখন যাই হোক অনেকটা ঠিকঠাক মতো কথা বলতেছে।
এখন কিন্তু অনেকটা ঠিকঠাক মতন কথা বলতেছে, মানে কাজও কিন্তু প্রায় শেষের দিকে।
জি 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 জি।
তাই তোর ওই বোনকে বলবি যে ধৈর্য ধরতে।
অবশ্যই। তবে
আর উনি যদি মনে করে যে না আমি ধৈর্য ধরতে পারবো না, তাহলে আমি 100% কাজ করে দিচ্ছি, বাকিটা কিন্তু ওর বিষয়। উনি যদি ধৈর্য না ধরে, ওনাকে ধৈর্য ধরতে হবে।
না, আমি চাই না, শুনেন, এটা কিন্তু আপনিও জানেন আমিও জানি, আমি কিন্তু মানুষের কোনো ক্ষতি হোক এরকম ধরনের কাজ কিন্তু আমি কখনোই হাতে নেই না, বা আমি ওই কাজগুলা করি না।
হ্যাঁ,
আমি একটা কথা সবাইকে বলি, কিন্তু কুফরি কিন্তু খুব ভয়ানক একটি জিনিস। আপনি ভালো কাজের জন্য কুফরি করবেন, কিন্তু আপনার অজান্তেই তাকে ক্ষতি করা হবে। আমি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি এই মেসেজটা আপনাদের দিয়ে থাকি, তাই সবার কাছে জোরহাত করে অনুরোধ করবো আপনারা কেউ কুফুরের দিকে যাবেন না। আপনি কুফুরি করে ভালো কিছু করতে চাচ্ছেন, কিন্তু সেইটাই মনে করেন তাকে আপনার অজান্তেই ক্ষতি করা হচ্ছে। তো হুজুর, আসলে ওই বোনটা কিন্তু আসলে অনেক জায়গায় প্রতারিত হয়েছে।
হ্যাঁ,
এখন আপনি যে কথা বলতেছেন এটার মানে শতভাগ নিশ্চয়তা যদি থাকে, আর এখন আমাকে আরো কি কোনো কিছু করতে হবে নাকি? আপনি বলছিলেন কিন্তু কিছু কাজ আছে যেটা আর কি কালকে থেকে মনে করেন যে আমি করতেছি, বা এখনো কি করতে হবে?
হ্যাঁ, হ্যাঁ, সেটা টানা 41 দিন পর্যন্ত করতে হবে।
না, বিশেষ যে একটা কাজের কথা বললেন সেটা
সেটা সেটা আমি তোকে বলবো।
পরে বলবেন এটা।
হ্যাঁ, তোকে আমি বলবো পার্সোনাল, আসলে তুই আমাকে ডাকবি, বাকিটা আমি তোকে সব বলে দেবো ওখানে।
জি জি জি। নিয়ম কানুনগুলা আসলে কিছু ইয়া থাকে, মানে প্রাইভেসি থাকে, সেগুলো আসলে উন্মুক্ত করে দেওয়াটা ঠিক হবে না, যার কারণে কিন্তু এটা কাজগুলো গোপনীয়ভাবে করতে হয়।
হ্যাঁ, নিয়ম কানুনগুলো তোকে আমি ওখানে সব বলে দেবো।
আশা করি বিষয়গুলো বুঝতে পারবেন, অন্যভাবে নেবেন না। তো হুজুর, মানে যদি কিছু মনে না করেন, তো ওই ছেলের কাছে ছেলের মানে ফ্যামিলির থেকে যাতে ওই ছেলেকে অনেকভাবে বাধা বিঘ্ন করার চেষ্টা করছে, সেটা কিন্তু আপনি কাটাই দিচ্ছেন। তো এরকম কিছু যাতে করতে না পারে সে প্রতিবন্ধকতা করছেন, কিন্তু কোনো সময় যাতে করতে মানে ক্ষতি করতে না পারে,
হ্যাঁ, যাতে ক্ষতি করতে না পারে সে দায়িত্ব আমার।
এটার মানে নিশ্চয়তা কি আপনি দিচ্ছেন?
হ্যাঁ,
তো ওনাকে কি আর কিছু মানে আমি বলবো,
ওনাকে তো বললাম যে কাজগুলো আছে করতে হবে।
মানে এটা মানে করে 41 দিন পর্যন্ত করে যাইতেই হবে।
হ্যাঁ, লাস্টের যে 40 দিনের পর যে 41 দিন, 41 জন এতিম বাচ্চা কিংবা ফকির খাওয়াতে হবে ওখানেও এবং তোর এখানেও।
জি জি। না, উনি যে জায়গায় থাকে এটা তো ওখানে কোনোভাবেই সম্ভব না, কারণ এরকম ধরনের লোক তো উনি পাবেই না ওখানে।
তাহলে এখানে খাওয়াবি তুই।
এখানে এখান থেকে করে দিলে কি হবে?
হ্যাঁ,
যাক, ইনশাল্লাহ, মানে যাই হোক যে কোনো প্রসেসে এটা করলে এটার পরে যে মাঝখানের যে বাধাটা আছে এটা কাটতে কয়দিন সময় লাগবে?
হ্যাঁ, সে বাধা থাকবে না,
এটা কি মানে নাও খুব অল্প সময়ের মধ্যেই হয়ে যাবে?
অল্প সময়ের মধ্যে সেটা কেটে যাবে।
যাক, আলহামদুলিল্লাহ অনেক খুশি হলাম আপনার উপরে। তো যদি কিছু মনে না করেন আর একটা বিষয় আমি জানতে চাচ্ছি যে হৃদয় ভাই নামে আমার একজন শ্রদ্ধেয় ভাই আছে, আপনি জানেন, উনি একজনকে ভালোবাসে, কিন্তু যাই হোক মাঝখানে অনেক ঘটনাই ঘটে গেছে, আপনি জানেন।
বল। আমি জানি
এখন মেয়েটি মানে কোথায় আছে উনি জানে না, কোথায় আছে যদি আপনি বলে দিতেন আর কি,
মেয়েটি যেখানে আছে ভালো আছে।
সেটা কি বলা যাবে এখন?
না, ও যেখানে আছে সে ও বাঁচার তাগিদেই আছে।
জি, আমরা তার মানে যে কাজগুলা করছি কাজের ফলাফল অনেকটা আগাইছে।
হ্যাঁ, অনেকটা আগাইছে। আর ওই ছেলে কিন্তু ঠিক মতন কাজ করতেছে না।
জি জি, না মাঝখানে উনি আসলে অসুস্থ হয়ে পড়েছিল, উনি চাইলেও কাজটি করা ওনার পক্ষে সম্ভব হয়নি।
হ্যাঁ, না, কিন্তু এখন ওকে বলবেন নিয়মিত কাজ করতে। যদি নিয়মিত কাজ না করে তাহলে কিন্তু জীবনেও সম্ভব না। আর ও যদি নিয়মিত কাজ করে, ওই মেয়ে একলাই ওর কাছে চলে আসবে।
চলে আসবে, মানে যেখানেই আছে ভালো আছে।
যেখানে আছে সে ভালো আছে, তার টেনশন করার দরকার নাই, শুধু তাকে বলবি।
না, আপনি যদি মানে সে যে কাজটার কথা ওনাকে বলা হয়েছে এটা যদি উনি করে, তাহলে কি মেয়েটা মানে ওনার কাছে চলে আসবে? মানে কোথায় আছে কি সমস্যা আছে, ভালো থাকলেই যথেষ্ট।
হ্যাঁ, মেয়ে ভালো আছে।
তাহলে উনি মানে এই কাজটা সম্পূর্ণ করলে ওনার কাছে চলে আসবে।
তো উনি যদি কাজটা সম্পূর্ণ করে, ওই মেয়ে একলাই তার কাছে এসে হাজির হবে।
যাই হোক, আশা করি মানে আসলে যাদের বিষয়ে আমার মানে জানানোর প্রয়োজন ছিল, গতকালকে থেকে আসলে আমি কাজ নিয়ে ব্যস্ত ছিলাম 2 দিন, আসলে এই জন্য অনেকের সাথে সেইভাবে যোগাযোগ হয়ে ওঠেনি, কারণ এরপরেও যে আমি কারোর সাথে যোগাযোগ করব হয়তো সেটাও সম্ভব হবে না, কারণ এরপরেও আমাকে হুজুরকে সাথে নিয়ে আমাকে কাজ করতে হবে। তো যাদের আমি উদ্দেশ্যে কাজটা করলাম, তো আসলে আপনারা বুঝতে পারছেন যে কিভাবে কি করতে হবে। তবে চিন্তা করবেন না, আল্লাহ ভরসা, আপনাদের সকলের কাজ পর্যায়ক্রমে সমাধান হবে। তো হুজুর, যেহেতু আমাদের অনেক কাজ করতে হবে, তাই প্রোগ্রামে বেশি সময় থাকতে চাচ্ছি না।
বল।
তো শেষে আমি যে জিনিসটা জানবো, যে আমি মানে আবারও বলতেছি যে দীর্ঘ প্রতীক্ষার পরে আমরা একটা জিনিস পাইতে চাচ্ছি, সেই জিনিসের ওই জায়গাতে আপনি তো অবশ্যই থাকবেন আমার সাথে,
আমি ওখানে তোর সাইডে প্রেজেন্ট থাকবো।
আমার সাথে থাকবেন। আরো একটি বিষয় হলো যে মানে যে জিনিসটা নিতে বলছে এইটার বাইরে কি আর কোনো কিছু করতে হবে?
হ্যাঁ। না, না, এর বাইরে আর কিছু লাগবে না, এর বাইরে যা লাগবে।
করতে হবে না। কিছু করতে হবে না। এখানে তো আমার শুধু আমি ছাড়াও কিন্তু আপনি থাকবেন, আমার কিন্তু টিমের ছেলে পেলে থাকবে।
হ্যাঁ,
সবচেয়ে বড় বিষয় হলো এদের তো কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই।
না না, এদের কোনো ক্ষতি হবে না। তারপরেও সাবধানের মান নেই। তুই তোর যে টিম মেম্বারগুলো যাবে, গা বন্ধ করার যে দোয়া আছে, তুই সবার গা বন্ধ করে নিবি এবং তোর গাও তুই নিজে বন্ধ করে নিবি।
জি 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 জি। না, সেখানে আপনি যেহেতু উপস্থিত থাকবেন সেহেতু আমার মনে হয় না এগুলার দরকার আছে, আপনি যেহেতু থাকবেন।
দরকার নেই, তারপরে তুই এগুলো করে নিবি, বাকিটা আমি দেখবো।
যাক, ইনশাল্লাহ হুজুর অনেক খুশি হলাম। তো আপনি যেহেতু কাজগুলো আমাকে এখান থেকেই বসে করতে হবে, তো আমি দর্শকের কাছ থেকে দু একটি কথা বলে বিদায় নিয়ে নিই।
নে, তুই বিদায় নিয়ে নে।
তো আসলে বেশি সময় আপনাদের সাথে থাকতে মানে পারলাম না। আসলে যে আমরা আগামীকালকে জিনিসটা উদ্ধার করতে যাব বা দুই একটি কাজের বিষয় কথা আপনাদের সাথে বলতে পারি নাই ব্যস্ততার কারণে, যার কারণে ভিডিওর মাধ্যমে আপনাদের মেসেজ দিয়ে রাখলাম। হয়তো আগামীকালকে ইনশাল্লাহ আপনাদের সাথে কথা হবে এই সমস্ত বিষয় নিয়ে। দয়া করে কিছু মনে করবেন না কথা যদি না হয় আপনাদের সাথে। আরো একটি বিষয় হলো আমাদের জন্য দোয়া করবেন, সেই জিনিসটা যেন সহি সালামতে আমরা সেখান থেকে উঠাই নিয়ে আসতে পারি। যারা এই বিষয়টায় শরিক হয়েছেন অবশ্যই আমার জন্য দোয়া করবেন। এই বলে সকলের থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।